আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শিক্ষা বোর্ড থেকে কল করেছি, উপবৃত্তি ডিপার্টমেন্ট থেকে কল করেছি। ভালো আছো বাবা?
জি আলহামদুলিল্লাহ, আপনি?
এখানে যে স্টুডেন্ট পড়াশোনা করে, স্টুডেন্ট কি হয় তোমার? তুমি স্টুডেন্ট? জুলি তোমার নাম?
হ্যাঁ।
ইয়াসিন আরা জুলি।
হ্যাঁ, আমার নাম।
টাকা ঢুকছে তোমার অ্যাকাউন্ট, উপবৃত্তির টাকা ঢুকছে। তোমার যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট আছে?
না।
ব্যাংকের কোনো অ্যাকাউন্ট আছে?
না।
তাহলে তোমার এই যে উপবৃত্তির টাকা পাঠালে টাকাটা দিবে কিসে? বিকাশ নগদ আছে?
হ্যাঁ, বিকাশ আছে।
কোন নাম্বারে বিকাশ খোলা?
আমার বাংলা লিঙ্ক নাম্বারে।
আচ্ছা, তোমার মোবাইল তোমার নিজের নাম্বারে খোলা আছে, তাই তো?
জি।
ফোনটা হাতে নাও, তোমার ফোনটা হাতে নাও। নিচো, তোমার ফোনটা হাতে নিছো?
এক মিনিট।
আচ্ছা, এই নাম্বারে তোমার উপবৃত্তির টাকা ঢুকবে। এই নাম্বারটা তুমি অ্যাকাউন্ট চেক করো। তোমার এই নাম্বারে কি আগের কোনো টাকা আছে?
না।
আগের কয় টাকা কয় পয়সা আছে তোমার নাম্বারে?
পাঁচ টাকা।
এটা কি নগদ খোলা আছে না শুধু বিকাশে? অ্যাকাউন্টটা চেক করো, অ্যাকাউন্টটা চেক করো, ব্যালেন্স চেক করো, দেখো বারো হাজার ছয়শো টাকা ঢুকছে কিনা চেক করো।
কিছুই তো আসলো না।
চেক করছো?
কিছুই আসেনি তো।
মানে আগের পাঁচ টাকাই দেখাচ্ছে,
বুঝি নাই।
আগের পাঁচ টাকাই দেখাচ্ছে। কাজ করো, ওই যে তোমার ওই কোনো নগদ অ্যাকাউন্ট আছে? নগদ আছে? নগদ
না।
তোমার বাবার বিকাশ আছে?
না, এই একটাই বিকাশ আমাদের।
বাসা থেকে দোকানে যেতে কতক্ষণ সময় লাগে একটা দোকানে যেতে?
তিরিশ মিনিট।
তাহলে তোমার কালকে কল করবো, কালকে কল করলে কল রিসিভ করে কথা বললো, ঠিক আছে? আজকে টাকা ঢুকতেছে না, কালকে সার্ভারের সমস্যা আছে, কালকে টাকা ঢুকবে। কালকে টাকা ঢুকলে কল করলে কল রিসিভ করে কথা বললো আমাদের সাথে।
আচ্ছা, আমার টাকাটা আপনি নিয়ে নেওয়ার লাগবে না।